সাম্প্রতিক সময় আমরা যখন দেখছি একের পর এক যুদ্ধ বিগ্রহ গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রান্তরে ছড়িয়ে পড়ছে, চতুর্দিকে যখন যুদ্ধের দামামা বাজছে, মানুষ যখন কৌতূহলী হয়ে উঠছে, ভীত সন্ত্রস্ত হয়ে উঠছে, মানুষ যখন আতঙ্কিত হয়ে উঠছে, এরকম একটি সময় এসেও যার কথা আমাদের সবচেয়ে বেশি স্মরণ হয় তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আজকের পৃথিবীতে মানুষ নিজেদেরকে সবচেয়ে সভ্য মনে করে। আজকের পৃথিবীতে বসবাসরত মানুষেরা নিজেদেরকে সবচাইতে অধিকার সচেতন, মানবাধিকার সচেতন। আজকের পৃথিবীতে মানুষ নিজেদেরকে সবচেয়ে বেশি পরিবেশ সচেতন, সবচেয়ে বেশি মানবিক পৃথিবী মনে করে। বাস্তবে কি তাই? আজকের পৃথিবীতে মানবতার আড়ালে আমাদের যে বাস্তব রূপ আছে, আমাদের যে আসল চেহারা আছে, আজকের পৃথিবীর যে প্রকৃত রূপ এবং আসল চিত্র আছে, সেটাকে সত্যিকারার্থে এবং যথাযথভাবে উপস্থাপন করার জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাসকে এবং এইরকম পরিস্থিতিতে তার জীবন দর্শনকে, তার জীবন সাধনাকে, তার কর্মপদ্ধতিকে পাশাপাশি রেখে তুলনা করা এবং মূল্যায়ন করা, এটা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্য থেকে একটা। আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে আগমন করেছিলেন, এখনকার চাইতে তখনকার মানুষের মধ্যে যুদ্ধ বিগ্রহের প্রবণতা কোনো ক্রমে কম ছিল না। অবশ্য এখনকার যুদ্ধ যেরকম গণবিধ্বংসী, এখনকার যুদ্ধগুলো যেরকম সর্বগ্রাসী, তার সময়কার যুদ্ধগুলো সেরকম গণবিধ্বংসী এবং এতটা সর্বগ্রাসী ছিল না। তবে যুদ্ধ বিগ্রহ পরিমাণে, আকারে, সংখ্যায় যদি আমরা বিচার করি তাহলে আজকের চাইতে তখন কম ছিল না, বরং পরিমাণে অনেক বেশি ছিল। সেই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ভূমিকা ছিল, তার কি পদক্ষেপ ছিল, তার কি স্ট্র্যাটেজি বা উদ্যোগ ছিল এবং তার কি সুফল পৃথিবী বা বিশ্ববাসী পেয়েছে, আজ তথাকথিত মানবতাবাদী বিশ্বের মোড়লদের আসল রূপ, আসল চেহারা, প্রকৃত চিত্র কি, এই দুইটা বোঝা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সম্মানিত উপস্থিতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেকগুলো যুদ্ধ, অনেকগুলো অভিযান তিনি নেতৃত্ব দিয়ে পরিচালনা করেছেন। আবার অনেকগুলো যুদ্ধ, অনেকগুলো অভিযানে তিনি নিজে সরাসরি নেতৃত্ব দেননি, অংশগ্রহণ করেননি, অন্য সাহাবীদেরকে পাঠিয়েছেন। তিনি সরাসরি যে সমস্ত যুদ্ধে, যে সমস্ত অভিযানে অংশগ্রহণ করেছেন সেগুলোর সংখ্যা হলো সাতাশটি। এই সাতাশটি যুদ্ধ বা অভিযান যেগুলোতে তিনি শরিক হয়েছেন, অংশগ্রহণ করেছেন, তার অনেকগুলোতে কোনো প্রকার রক্তপাত হয়নি, শত্রুর মুখোমুখি হতে হয়নি, বাট অভিযান পরিচালনা করা হয়েছে। সর্বসাকুল্যে এই সাতাশটি যুদ্ধের সবগুলো যুদ্ধের চিত্রকে যদি আমরা সামনে রাখি, আমরা দেখতে পাবো এই সব যুদ্ধেও তিনি মূলত অংশগ্রহণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, পরিচালনা করেছেন আত্মরক্ষার প্রয়োজনে অথবা কোনো প্রকার আগ্রাসী আক্রমণকে থামিয়ে দেওয়ার প্রয়োজনে, জুলুমকে প্রতিহত করার প্রয়োজনে। ইতিহাসবিদদের অনেকের মতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যতগুলো যুদ্ধ হয়েছে, তিনি যতগুলো যুদ্ধ করেছেন, তার সবগুলো যুদ্ধই ছিল প্রতিরক্ষামূলক। যেসব যুদ্ধগুলোকে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আক্রমণাত্মক মনে হয়, সেদে গিয়ে যুদ্ধ করা, আগে থেকে যুদ্ধ শুরু করা, এরকমটি মনে হয় যেসব যুদ্ধগুলোতে, সেগুলো একটু গভীরে পর্যবেক্ষণ করলে, পর্যালোচনা করলে দেখা যায় যে সেগুলো মূলত প্রতিহতমূলকই ছিল। যেমন বদর যুদ্ধের কথা বলতে পারি আমরা। বদর যুদ্ধে মুসলিমরাই আগে বদরের প্রাঙ্গণে, বদর প্রান্তরে গিয়েছেন মদিনা থেকে, সন্দেহ নাই, এটা সত্য যে মুসলমানরাই আগে সেখানে গিয়েছেন। কিন্তু মুসলমানরা যুদ্ধের জন্য সেখানে যাননি। মুসলমানরা সেখানে গিয়েছেন মক্কার মুশরিকরা তাদের যে সমস্ত সম্পদ কুক্ষিগত করে রেখেছিল, হিজরতের সময় তাদেরকে যে সমস্ত সম্পদ নিয়ে যেতে দেয়নি, সেই সমস্ত সম্পদগুলো তারা সিরিয়া থেকে যখন মক্কা যাচ্ছিল সেগুলো তাদের কাছ থেকে পুনরুদ্ধার করবার জন্য গিয়েছে। কিন্তু ঘটনাচক্রে সেখানে যুদ্ধ করতে হয়েছে মুসলিমদেরকে, বাট মুসলিমরা সেখানে যুদ্ধের জন্য অগ্রসর হয়ে যাননি। এইভাবে পর্যালোচনা করলে দেখা যায় অনেক ইতিহাসবিদদেরই বক্তব্য এবং মন্তব্য হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যুদ্ধগুলো ছিল সব প্রতিরক্ষামূলক, প্রতিহতমূলক, শত্রুপক্ষের আক্রমণকে ঠেকাবার জন্য, আত্মরক্ষার জন্য তিনি যুদ্ধ করেছেন। অবশ্য অনেক ইতিহাসবিদদের মতে কিছু কিছু যুদ্ধ ছিল তার ইকদামি যুদ্ধ, আক্রমণাত্মক যুদ্ধ, আগ বেড়ে যুদ্ধ, কিন্তু সেগুলোরও প্রত্যেকটা যুদ্ধের প্রেক্ষাপট পর্যালোচনা করলে দেখা যায় যে কোনো শত্রুপক্ষ মদিনায় আক্রমণ করবার প্রস্তুতি নিচ্ছে, কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এইরকম পরিস্থিতিতে সেগুলোকে মোকাবেলার জন্য তিনি অভিযান পরিচালনা করার জন্য লোক পাঠিয়েছেন। কিন্তু আজকের পৃথিবীতে যে যুদ্ধগুলো হয়, চতুর্দিকে যদি আমরা তাকাই, যুদ্ধ বা সমর বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই, একেবারে সাধারণ মানুষের সাধারণ চোখ দিয়ে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাই যে আজকের পৃথিবীতে সচরাচর যুদ্ধগুলো হয়ে থাকে সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদ বিস্তার করবার প্রয়োজন। আমার মোড়ল মোড়লগিরি কোথাও খর্ব হচ্ছে, কোনো জায়গায় আমার কথা পুরোপুরি শোনা হচ্ছে না, আমাকে জিজ্ঞেস করা ছাড়া কোনো কাজ করা হচ্ছে, অতএব সেখানে আমার খবরদারি প্রতিষ্ঠা করতে হবে এবং সেটা করার জন্য যেই কোনো অজুহাত দিয়ে যেই কোনো জায়গায় আক্রমণ করা যাবে। আমরা বলি মব ভালো জিনিস না, মব করা খারাপ জিনিস। আমরা বলি আইন হাতে তুলে নেওয়া ভালো জিনিস না, এটা খারাপ জিনিস। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন দর্শন ছিল সেখানেও আমরা দেখি কোনো ব্যক্তি কোনো অন্যায় করেছে, অপরাধ করেছে, এমন অপরাধ যার শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত, এরকম কোনো জঘন্য অপরাধ করে বসেছে, সাহাবীরা নবীজির সামনে, সেই সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবী, আজকের তথাকথিত আধুনিক পৃথিবী, তথাকথিত সভ্য দুনিয়ার মানুষ তারা ছিলেন না, যদিও প্রকৃত সভ্য তারাই ছিলেন। তখন সাহাবীরা জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, আমাকে আপনি পারমিশন দিন, সে যে জঘন্য কর্ম করে মৃত্যুদণ্ডের মতো পাওয়ার মতো অপরাধ করেছে, আমি তার মৃত্যুদণ্ড কার্যকর করতে চাই, আপনি পারমিশন দেন। এখানে আমরা দেখতে পাই মব জাস্টিস যেন না হয়, আইন নিজের হাতে তুলে নেওয়া যেন না হয়, আমার কাউকে অপরাধী মনে হল আর আমি বিচার করা শুরু করে দিলাম, এটা যেন না হয়। এই জন্য তখনকার মদিনা রাষ্ট্রের প্রধান, মদিনার বিচার বিভাগের প্রধান, তাকে সাহাবীরা জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রাসূল, আপনি পারমিশন দিলে আমি কার্যকর করতে পারি। বাট সচরাচর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম পারমিশন চাও কাউকে পারমিশন সচরাচর দিতেন না। এই ছিল আমরা যেটাকে বা আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ যেটাকে সেকেলে মনে করে, আদি যুগ মনে করে, মনে করে পিছিয়ে থাকা যুগ সময়, সেই সময়কার মানুষের সভ্যতা, সেই সময়কার মানুষের আইন হাতে না তোলার ব্যাপারে দায়িত্বশীলতার পরিচয়। আজ আমরা ছোট্ট পরিসরে, আমাদের দেশীয় পরিসরে, আঞ্চলিক পরিসরে আমরা বলি মব জাস্টিস করা যাবে না, আইন বা বিচারের ভার নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কিন্তু আমরা দেখছি কি, যারা আমাদের সকাল বিকাল মানবতার সবক দেয়, সকাল বিকাল আমাদেরকে সভ্যতার কথা শেখায়, যারা সভ্য দুনিয়ার সংজ্ঞা রচনা করে, তাদেরকে দেখি তারা কোনো দেশকে কোনো একটা অভিযোগ দিয়ে সেখানে হামলা করেছে, হামলা করে লক্ষ লক্ষ মানুষকে সেখানে শেষ করে দিয়েছে। এরপর দেখা গেল যেই অভিযোগে হামলা করা হয়েছে সেই অভিযোগের কোনো হদিস পাওয়া যায়নি, দেশ শেষ, সেখানকার সব ধ্বংস হয়ে গেছে, সেখানকার আকাশে থাকা মানুষগুলো সব পাতালে চলে আসছে। কিন্তু দিন শেষে যেই মরণাস্ত্র, যেই গণবিধ্বংসী অস্ত্রের অজুহাতে সেখানে হামলা করা হলো, সেটার কোনো ছিটা ফোটা নাম গন্ধ যারা হামলা করেছে তারা সেদের দখল করে তন্ন তন্ন করে তালাশ করে কোথাও পায়নি। তাহলে একটা মিথ্যা অভিযোগ, মিথ্যা অজুহাতের ভিত্তিতে একটা জনপদ, একটি দেশ, একটি ভূখণ্ডকে ধ্বংস করে দেওয়ার পরও আপনি এই তথাকথিত সভ্য দুনিয়ার কাউকে সরি শব্দটি বলতে শুনবেন না যে আমাদের অভিযানটা ভুল ছিল, আমরা অন্যায় করেছি, আমরা একটা মিথ্যা ধারণা প্রসূত অজুহাতের ভিত্তিতে কোনো দোষ প্রমাণ হওয়ার আগে একটা দেশের উপরে আগ্রাসন চালিয়েছি, এই দুঃখ প্রকাশ করার মতো মানুষ পৃথিবীতে একটাও আপনি দেখবেন না। এরপরও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী, আজকের বিশ্ব নাকি সভ্য পৃথিবী, সভ্য বিশ্ব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন যুদ্ধ সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করবার জন্য ছিল না। এখন যুদ্ধ হয় কিসের জন্য? কর্তৃত্ববাদ, সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, মাস্তানি, এগুলোকে প্রতিষ্ঠা করবার প্রয়োজন। আমরা যারা আজকের বিশ্বকে মানব ইতিহাসের সবচাইতে উন্নত, সবচেয়ে সভ্য, সবচাইতে আধুনিক এবং সবচাইতে মানবিক পৃথিবী মনে করি, আমরা কি জানি আজকের পৃথিবীতে মানুষ মানুষকে হত্যা করবার জন্য যত অস্ত্র আবিষ্কার করেছে, তৈরি করেছে, সেগুলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার পৃথিবীতে মানুষ যে সমস্ত অস্ত্র নিয়ে যুদ্ধ করতো সেগুলোর সাথে কম্পেয়ার করলে খোলা চোখে মনে হয় তারা পিছিয়ে ছিলেন তরবারি নিয়ে যুদ্ধ করতে। আবার অনেকের কাছে তখনকার যে সম্মুখ সমর হতো, সম্মুখ যুদ্ধ হতো, তরবারি দিয়ে উভয় পক্ষ মুখোমুখি লড়াইয়ে নেমে পড়তো, আমাদের কাছে দেখতে সেটা অমানবিক অমানবিক অনেক কাছে অনেকের কাছে মনে হয়, অনেকের কাছে মনে হয় জিনিসটা দেখতে ভয়ঙ্কর এবং ভীতিকর। অথচ আজকের পৃথিবীতে যে সমস্ত বোমা হামলা হয়ে থাকে, মিসাইল হামলা হয়ে থাকে, যে সমস্ত অস্ত্রের ব্যবহার হয়ে থাকে, সেগুলো শুধুমাত্র নির্দিষ্ট শত্রুকেই টার্গেট করা হয় না, একটা জনপদকে তছনছ করে ধ্বংস করে শেষ করে দেওয়া হয়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে এক শ্রেণীর নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীরা নাউজুবিল্লাহ যুদ্ধবাজ নেতা হিসাবে দেখাতে চায়, তারা কি জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অংশগ্রহণ করা সাতাইশটি যুদ্ধে সর্বসাকুল্যে মুসলিম এবং মুসলিমদের শত্রুপক্ষ উভয় পক্ষের নিহত মানুষের সংখ্যা ছিল মাত্র চারশত। মাত্র চারশত মানুষ সাতাইশটি যুদ্ধে মারা গিয়েছে। আর যারা সমালোচনা করে তারা যাদের উত্তরসূরি, সেই উত্তরসূরিরা শুধু প্রথম বিশ্বযুদ্ধে প্রায় দশ মিলিয়ন মানুষকে হত্যা করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা হত্যা করেছে প্রায় সত্তর থেকে আশি মিলিয়ন মানুষকে। ভিয়েতনাম যুদ্ধে হত্যা করেছে তারা এক মিলিয়ন মানুষকে। সোভিয়েত ইউনিয়ন বনাম আফগান যুদ্ধে হত্যা করা হয়েছে প্রায় এক মিলিয়ন মানুষকে। ইরাক ইরান যুদ্ধে মানুষ মারা গেছে প্রায় এক মিলিয়ন। এভাবে আধুনিক যুগে যুদ্ধে আধুনিক যুগে যত যুদ্ধ চলছে অথবা নিকট অতীতে যে সমস্ত যুদ্ধগুলো হয়েছে, সেই ফরাসি বিপ্লব থেকে নিয়ে ফরাসি বিপ্লব থেকে নিয়ে অন্যান্য যত বিপ্লব হয়েছে, যত যুদ্ধ হয়েছে, এই সবগুলোর সামানিকে যদি আমরা একসাথে করি, আমরা দেখব যে এগুলোর কোটা লাখের নিচে কোথাও নাই, লাখের ঘরে, মিলিয়নের ঘরে, এবং লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষকে হত্যা করে তারপরে তাদের সেই স্বার্থকে তারা সিদ্ধি আজকাল করে থাকে। অথচ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত যুদ্ধে, সকল যুদ্ধে মিলে সর্বসাকুল্যে উভয় পক্ষের মানুষের মৃত মানুষের সংখ্যা ছিল মাত্র চারশত। আজকে একটা বোমা হামলায় চারশোর বেশি মানুষ মারা যায়। এরপর আজকের পৃথিবীকে আপনাকে মানবিক পৃথিবী বলতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার পৃথিবীকে এক সময় এক শ্রেণীর মানুষকে দেখবেন যে সেটাকে পিছিয়ে থাকা পৃথিবী হিসাবে দেখাবার চেষ্টা তারা করে থাকে। প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, অথবা তার সৈনিকদেরকে, তার সাহাবীদেরকে গাইড করেছেন, মুজাহিদদেরকে গাইড করেছেন, সে সব যুদ্ধগুলোর সকল নির্দেশনাগুলো যদি আপনি একত্র করেন, আপনি দেখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধক্ষেত্রেও মানব ইতিহাসের যে কোনো যোদ্ধার চাইতে অধিকতর মানবিক ছিলেন। তার প্রসিদ্ধ হাদিস আমরা অনেকেই শুনে থাকব। তিনি বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। হে মানব সম্প্রদায়, আল্লাহ তাআলা তোমাদের প্রতি প্রত্যেকটা বস্তুর প্রতি ইহসান করাটাকে অপরিহার্য করে দিয়েছে। প্রত্যেকটা বস্তুর প্রতি তোমাদের ইহসান করতে হবে। ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাহ ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যিবহা। অতএব তোমরা যদি কাউকে হত্যা করতে হয় রণাঙ্গনে, যুদ্ধক্ষেত্রে শত্রু তোমার জীবন রক্ষার জন্য তাকে হত্যা করার প্রয়োজন হয়, অথবা বিচারিকভাবে কারো মৃত্যুদণ্ড যদি প্রতিষ্ঠা করতে হয়, সেক্ষেত্রেও একজন মানুষকে হত্যা করার মতো পরিস্থিতির মুখোমুখি হলেও তুমি সেখানেও মানবিকতার পরিচয় দিবে, এহসানের পরিচয় দিবে, সেখানেও তুমি তোমার পশুত্ব যেন জেগে না উঠে সে বিষয়ে খেয়াল রাখবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক নিষেধাজ্ঞা প্রায় সব হাদিসের কিতাবে, জিহাদ সংশ্লিষ্ট সমস্ত হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। সেটা হলো যে নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল মুসলাহ, নবীজি মুসলাহ করতে নিষেধ করেছেন। মুসলাহ কি? মুসলাহ হলো কোন রণাঙ্গনে যে কোনো শত্রুপক্ষ, সে যেই হোক না কেন, সে আল্লাহদ্রোহী হোক, সে ধর্মদ্রোহী হোক, সে ইসলাম বিদ্বেষী হোক, সে মুসলমানদের শত্রুপক্ষ হোক, সে যেই হোক না কেন, তাকে, তার লাশকে ক্ষতবিক্ষত করা, পৈশাচিক আনন্দ করা, লাশ নিয়ে লাশকে টুকরা টুকরা করা, লাশের অঙ্গ কর্তন করা, এই সমস্ত করে পৈশাচিক আনন্দ করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে। কোন লাশের, সেই যুগে জাহিলি যুগের প্রথা ছিল, কারোর প্রতি খুব জেদ থাকলে তার লাশের কান, নাক, চোখ এগুলো কেটে কেটে আলাদা আলাদা করে ফেলা হতো এবং এগুলো করে উল্লাস করা হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, যুদ্ধ তোমাকে করতে হয়েছে তোমার আত্মরক্ষার প্রয়োজনে, জুলুমকে দমন করবার প্রয়োজনে, কিন্তু এর মানে এই না তুমি মানুষ হত্যা করে আনন্দিত হবে, এটা আনন্দিত হওয়ার জিনিস নয়। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন কোনো মুসলা করা চলবে না। এতগুলো যুদ্ধ পরিচালনা তিনি করেছেন, একটি যুদ্ধে কেউ দেখাতে পারবেন না যে কোনো একজন শত্রুপক্ষ, আবু জাহালের মতো মানুষ, আবু লাহাবের মতো মানুষ, আরো বড় বড় কাফেরদের বড় বড় নেতা, যারা মুসলিমদের প্রতি অনেক অমানবিক আচরণ করেছে। মক্কা হিজরতের আগে মুসলমানদের প্রতি হেন কোনো আচরণ নাই যেটা তারা করেনি, হেন কোনো নির্মমতা নাই যেটা তারা করেনি, কিন্তু এই মানুষগুলো যখন মারা গেল তখন তাদের লাশের সাথে কোনো প্রকার অপমানকর, অবমাননাকর, অমানবিক বা পৈশাচিক আনন্দ প্রকাশ হতে পারে সেরকম একটি আচরণ করতে কোনো সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে তিনি নিষেধ করেছেন, মনে রাখবে হে যোদ্ধারা, হে মুজাহিদরা, তোমরা জিহাদ করতে গিয়ে কোনো নারীকে, কোনো শিশুকে কোনোদিন আঘাত করবে না। আজকের পৃথিবী তিনটা বিষয়ে সবচেয়ে বেশি সরব, তার একটা হলো পরিবেশ, আরেকটা হলো নারী অধিকার, আরেকটা হলো শিশু অধিকার। ইন্টারেস্টিং বিষয় হলো এই অধিকারগুলো আজকের পৃথিবী যতটা বলুণ্ঠিত করছে, এই অধিকারগুলোকে যতটা পদদলিত করছে, সেই সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনালী যুগ যখন পৃথিবীতে ছিল, তখন তার নেতৃত্বে, তার সাহাবীদের নেতৃত্বে, খোলাফায়ে রাশেদার নেতৃত্বে যে পৃথিবী গড়ে উঠেছিল, সেই পৃথিবীতে এগুলোর ছিটে ফোটা পর্যন্ত ছিল না। এতগুলো যুদ্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে পরিচালনা হয়েছে, এতগুলো অভিযান তিনি পরিচালনা করেছেন, নিজে সশরীরে নেতৃত্ব দিয়েছেন কিংবা অর্ডার করে কাউকে পাঠিয়েছেন, কোনো দলকে পাঠিয়েছেন, তার কোনোটিতে তার কোনো শত্রু, তার কোনো প্রতিপক্ষ এমন কেউ নেই যে একটি ভিত্তিহীন বা বানোয়াট কোনো বর্ণনা বের করবে যেখানে পাওয়া যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার কোনো সৈনিক, তার কোনো যোদ্ধা মুজাহিদ, তার কোনো সাহাবী কোনো নারী বা কোনো শিশুর গায়ে একটা টোকা দিয়েছে। এরকম একটা ঘটনা কেউ দেখাতে পারবে না। অবাক করা বিষয়, আজ পৃথিবীর যেখানেই যুদ্ধ পরিচালনা পরিচালনা হয় সেখানে আপনি কান পাতলে শুনতে পাবেন নারী এবং শিশুদের আর্তনাদ।
এরপরও নাকি আজকের পৃথিবী নারী বান্ধব পৃথিবী, এরপরও আজকের পৃথিবী নাকি নারী অধিকারের পৃথিবী, এরপরও নাকি আজকের পৃথিবী শিশু অধিকারের পৃথিবী। ভাইরা আমার, সত্যিকারের শিশু এবং নারীদের মর্যাদা দেওয়ার কথা যদি বলেন তাহলে সেটা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটি যুদ্ধে কোনো নারীর গায়ে ফুলের টোকা তিনি দিতে দেননি। যেই নারী স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা ছিঁড়ে, লাশের কলিজা ছিঁড়ে কলিজা বের করে কাঁচা কলিজা চাবিয়ে খেয়েছে, সেই নারীকে পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করেননি। পরবর্তী তিনি মুসলমান হয়েছেন যদিও। ওহুদ যুদ্ধের একটি ঘটনা, ওহুদ যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি একজন সাহাবীকে দিয়েছে। এটা ছিল তার জন্য আশীর্বাদ, তার জন্য প্রেরণা। তিনি অনুপ্রাণিত হবেন যে আমার হাতে নবীজির তরবারি, যাতে তিনি অতিরিক্ত প্রেরণা পান। নবীজি তাকে তাঁর তরবারিটা দিলেন, যাও তুমি আমার তরবারি নিয়ে লড়াই করো। তিনি সেই তরবারি নিয়ে লড়াই করছিলেন রণাঙ্গনে, মানুষের ভিড়ে ঢুকে যাচ্ছিলেন, শত্রুপক্ষকে দমন করছিলেন। এর মধ্যে হঠাৎ করে তার চোখে পড়লো যে দূরে কোনো একজন নারী, তিনি কোন একটা লাশের সঙ্গে কোনো বিকৃত আচরণ করছে, অমানবিক কোনো কিছু করছে, এরকম কোনো কিছু নারী দূর থেকে দাঁড়া পড়েনি, কোন একজন মানুষ করছে, আবসা আবসা বোঝা যাচ্ছে। তিনি ছুটে গেলেন সেই তরবারি নিয়ে সেখানে। কাছাকাছি গিয়ে দেখলেন লোকটি একজন নারী, তিনি কোনো পুরুষ নন। তরবারি হাঁকিয়ে গেলেন তাকে আঘাত করবার জন্য, কিন্তু তার কাছে গিয়ে তিনি ফিরে এলেন এবং ফিরে আসার সময় তিনি বললেন যে এই তরবারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো নারীর গায়ে হাত তোলেননি, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি দিয়ে আমি আর যা হোক কোনো নারীকে আঘাত করতে পারি না। ওই অবস্থা তিনি ফেরত এলেন। ওহুদ যুদ্ধের ঘটনা যত ইতিহাসবিদরা লিখেছেন, এই ঘটনাকে কেউই কিন্তু এড়িয়ে যেতে পারেননি। প্রিয় ভাইরা আমার, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে পৃথিবী, তার যে যুদ্ধ বিগ্রহ, তার যে সমর জীবন, তার সে সমর জীবনকে আজকের যুদ্ধ বিগ্রহের সাথে আমরা যদি তুলনা করি, দিনের আলো মতো পরিষ্কার হয়ে যাবে আজকের পৃথিবীর মানুষেরা সেই ইতিহাসের সাথে নিজেদেরকে তুলনা করলে কোন অবস্থাতেই আমরা নিজেদেরকে তথাকথিত মানবিক বিশ্বের বাসিন্দা হিসাবে অন্তত গর্ব করার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে নির্দেশনা দিয়েছেন, কোন দালান কোঠা বাড়িতে, কোন ফসলি জমিনে, কোন ফল ফসলে আঘাত হানা যাবে না, কারণ এগুলোর কোনো দোষ নেই, এগুলো মানুষের রিজিক। অতএব শত্রুপক্ষেরও ক্ষেত খামারে হামলা করা, তাদের ফসল ধ্বংস করা এবং এই জাতীয় বিষয়গুলো ধ্বংস করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছে। আর আজকে কি হচ্ছে? কার্পেট বোমা দিয়ে টার্গেটেড এলাকাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। তার নিচে কি ফসল পড়লো, না বিল্ডিং পড়লো, না হাসপাতাল পড়লো, না মানুষ পড়লো, না সামরিক বেসামরিক মানুষ পড়লো, এসব দেখা দেখি নেই, একেবারে কার্পেটের মতো বিছাই দেওয়া হচ্ছে বোমা বোমা। এরপর আপনাকে বলতে হবে আজকের বিশ্ব মানবিক বিশ্ব।
মিলিয়ন মিলিয়ন মানুষ চোখের পলকে যে বিশ্বে হত্যা করা হয়, সেই বিশ্বকেই বলতে হবে আপনাকে মানবাধিকারের ব্যাপারে সচেতনতার বিশ্ব। প্রিয় ভাই আমার, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময়কার যে সমস্ত যুদ্ধ তিনি পরিচালনা করেছেন, তার সমর জীবনের দিকে তাকালে আমরা দেখতে পাই তিনি পরিষ্কারভাবে সাহাবীদেরকে নিষেধ করেছেন। কোন একটা যুদ্ধে যোদ্ধাদেরকে তিনি যে দিক নির্দেশনা দিচ্ছিলেন যুদ্ধ পূর্ববর্তী যুদ্ধ পূর্ববর্তী দিক নির্দেশনার মধ্যে তিনি বলেছিলেন, মনে রাখবে, কোন ধর্মযাজক, কোন উপাসক উপাসনালয় উপাসনারত আছে, তাদের উপরে আঘাত করা যাবে না, কারণ তারা তো যুদ্ধে লিপ্ত নয়, তারা ভিন্ন ধর্মের বিশ্বাসী হতে পারে, তার সাথে আমার ধর্মে হাজারটা অমত থাকতে পারে, আমার দৃষ্টিতে সে ভুল পথে আছে সেটি আমি বিশ্বাস করতে পারি, তাই বলে সে তো আমার সঙ্গে যুদ্ধরত নয়, বিধায় উপাসনালয়ে উপাসনারত ধর্মযাজককে আঘাত করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন। কিন্তু আজকে আপনি দেখবেন গোটা বিশ্বে যত যুদ্ধ সাম্প্রতিক সময়ে পরিচালনা করা হচ্ছে, সেগুলোতে প্রধান টার্গেটই হলো ধর্মীয় প্রতিষ্ঠান এবং ধর্মীয় ব্যক্তিত্ব। আজকে যারা সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিৎকার চেঁচামেচি করছে, তারাই দেখবেন সবচেয়ে বেশি সংখ্যালঘু মানুষদের উপর আক্রমণ চালাচ্ছে এবং তাদেরকে ধ্বংস করার জন্য হাজারটা ছুতো তারা খুঁজে বের করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের নীতি ছিল, তিনি আকস্মিক হঠাৎ ঘুমন্ত কোনো জনপদের মানুষের উপরে হামলা করাকে অনুমতি দিতেন না। তিনি বলতেন, কোন শত্রুপক্ষ তাদের উপরে হামলা করবার আগে প্রত্যেকটা জিহাদের ক্ষেত্রে তার কমন নীতিমালা ছিল এবং নির্দেশনা ছিল, এরশাদ ছিল। এমনকি সম্মুখ সমরে মুখোমুখি যুদ্ধে যখন উপস্থিত, তরবারি নিয়ে দুই পক্ষ একই মাঠে ময়দানে রণাঙ্গনে উপস্থিত, মাত্র কয়েক হাত বা কয়েক গজের ডিফারেন্সে যখন মুখোমুখি লড়াই করবার জন্য, তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে যুদ্ধ শুরু করবার আগে তাদেরকে দাওয়াত দাও, তাদেরকে শেষবারের মতো আহ্বান করো। তারা যদি আহ্বানে সাড়া দেয়, তারা যদি ভুল পথ পরিহার করে, তারা যদি জুলুম এবং আগ্রাসনের পথ ছেড়ে আসে, তাহলে যুদ্ধ করবে না। যদি তারা সর্বশেষবারের মতো তোমাদের আহ্বানকে প্রত্যাখ্যান করে, তারপর যুদ্ধে লিপ্ত হবে। সেক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌশল ছিল, প্রত্যেকটা যুদ্ধ অ্যানালাইসিস করলে দেখা যায় যে তার কৌশল ছিল তিনি প্রথমে আক্রমণ করাকে পছন্দ করতেন না। তিনি চাইতেন শত্রুপক্ষ আক্রমণ করলে তারপরে তার লোকজন আক্রমণ করবে, তার অনুসারী আক্রমণ করবে। একজন মানুষ কতটা মানবিক হলে, একজন মানুষ কতটা দায়িত্বশীল হলে, একজন মানুষ কতটা মাত্র যথাযথ এবং প্রকৃত অর্থেই মানবতাবাদী হলে তার যুদ্ধের ক্ষেত্রে, রণাঙ্গনের ক্ষেত্রেও এভাবে অক্ষরে অক্ষরে মানবিক দিকগুলোকে বিবেচনা করে মাথায় রেখে তারপরে সামনে পা ফেলা সম্ভব হয়। প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত যুদ্ধগুলো ছিল সেসব যুদ্ধগুলোতেই আমরা দেখি যে মানবিক মানবিকতার সর্বোচ্চ পরাকাষ্ঠা তিনি প্রদর্শন করার চেষ্টা করেছেন। তিনি আগ্রাসন, সাম্রাজ্যবাদ বিস্তার এই সমস্ত উদ্দেশ্যে কখনো কোনো যুদ্ধ পরিচালনা করেননি।
আমাদের আজ সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো, আমরা মুসলমানরা এত কিছুর পরও আমাদের মুখটা অনেকখানি ছোট। আমরা নিজেদের ইতিহাস জানি না। আমাদেরকে ইসলাম বিদ্বেষীরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদ্বেষীরা, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুদ্ধবাজ নেতা হিসাবে নাউজুবিল্লাহ আমাদের সামনে উপস্থাপন করে। আমরাও জবাব দিতে দিতে কাহিল হয়ে যাই যে তিনি অনেকগুলো যুদ্ধ করেছেন এই কারণে সেই কারণে, কিন্তু তার যুদ্ধের মধ্যে যেই সমস্ত মানবিক দিকগুলোকে বিবেচনায় তিনি রাখতেন, সেগুলো আজকের পৃথিবীর মানুষের কাছে জাস্ট গল্পের মতো। আজকের পৃথিবীর মানুষের কাছে সেগুলো রূপকথার গল্পের মতো। ভাইরা আমার, আজ গোটা পৃথিবীর যেখানে তাকাবেন, চতুর্পাশে দেখবেন যেখানেই মার খাচ্ছে তার নিচে দেখবেন মুসলমান, অমুসলিম মার খাচ্ছে। এরকম রণাঙ্গন, এরকম যুদ্ধক্ষেত্র পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, কোনো প্রান্তে আপনি খুব একটা দেখতে পাবেন না। বর্তমানে প্রচলিত হোক বা ইতিপূর্বে হোক, খুবই অল্প সংখ্যক ক্ষেত্রে, বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে আপনি দেখতে পাবেন হয়তো, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে এখন। এরবারে বেশিরভাগ যুদ্ধক্ষেত্রে আপনি দেখবেন মূলত ভিকটিম, আক্রান্ত মানুষগুলো হলেন মুসলমানরা। এরপর বলা হবে মুসলমানরা নাকি সন্ত্রাসী, এরপরে বলা হবে মুসলমানরা নাকি অশান্তিকামী। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর ইতিহাসের সকল গণহত্যা, সকল বর্বরোচিত হামলা, এই সবগুলোর সাথে অমুসলিমরা জড়িত। একটা বড় গণহত্যা পৃথিবীর ইতিহাসের দেখানো যাবে না যেটা মুসলিমদের নেতৃত্বে হয়েছে, যেটা মুসলিমরা পরিচালনা করেছে। মুসলিম শাসকদের মধ্যে নিশ্চয়ই অনেক লোক ছিলেন যারা অনেক অত্যাচার করেছেন, নিশ্চয়ই অনেক খারাপ মানুষ ছিলেন কম বেশি, কিন্তু গণহত্যা যেগুলো আছে প্রত্যেকটা বড় বড় যুদ্ধে পৃথিবীতে হয়েছে, মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ মানুষ যেখানে মারা গেছে, সেগুলো মুসলিমরা পরিচালনা করেছেন এবং অমুসলিমদের বিরুদ্ধে পরিচালনা করে প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো এরকম মিলিয়ন মিলিয়ন মানুষ হত্যা করেছে, এরকম ঘটনা সচরাচর দেখা যাবে না। এরপরও আমাদের মুসলমানদের মধ্যেই এক শ্রেণী মানুষ, তাদের মধ্যে হেজিটেশন কাজ করে, আমাদের মধ্যে জড়তা কাজ করে। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যা, সবচেয়ে বড় প্রপাগান্ডা যেটা মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা হলো জেহাদের এই মহান বিধানকে সন্ত্রাসবাদ হিসাবে দেখানো হয়েছে। এবং জেহাদ, মুজাহিদ এগুলো শুনলে আমাদের অনেকে, অনেক মুসলমানরা পর্যন্ত একটু অস্বস্তি বোধ করেন এবং এসব আলোচনা নিতে পারেন না, মনে করেন না জেহাদের আবার আলোচনা হবে কেন। আজকের তথাকথিত আধুনিক এই পৃথিবীর সভ্যতার ভেকধারী প্রকৃত অসভ্যরা সবচেয়ে বড় সফলভাবে জিহাদ এবং মুজাহিদকে তারা সন্ত্রাস এবং সন্ত্রাসী হিসাবে চিত্রায়িত করেছে। এটা হলো তাদের সবচেয়ে বড় সফলতা। হ্যাঁ, জেহাদের নাম দিয়ে কেউ যদি সন্ত্রাস করে সেটা অবশ্যই সন্ত্রাস, কিন্তু সন্ত্রাস এবং জেহাদকে গুলিয়ে ফেলা এটা বর্তমান পৃথিবীতে প্রত্যেকটা দেশেই কম বেশি হয়েছে, আমাদের দেশে, আমাদের সমাজেও হয়েছে। কারোর মুখ থেকে জিহাদের আলোচনা শুনলেই তাকে জঙ্গি, সন্ত্রাসী মনে হয় আমাদের অনেকের কাছে। ভাইরা আমার, ব্রিটেনের টনি ব্লেয়ারের কথা আমাদের মনে আছে, তিনি পরিষ্কার করে বলেছিলেন, আমরা ধর্মে যুদ্ধে, ধর্মযুদ্ধে লিপ্ত হয়েছি, এটি আমাদের ধর্মযুদ্ধ। ইরাকে কিংবা আফগানে তাদের যে অভিযান ছিল, সে অভিযানকে তারা পরিষ্কারভাবে তাদের ধর্মযুদ্ধ হিসেবে, ক্রুসেড হিসেবে তারা ঘোষণা করেছে। তারা যখন ধর্মযুদ্ধ করে তখন সেটা সন্ত্রাসবাদ হয় না, কিন্তু যখন মুসলমান তার ধর্মের জন্য যুদ্ধ করার কথা বলে তখন সেটা কি হয়? সন্ত্রাসবাদ হয়। এবং আমাদেরকেও এই ট্যাবলেটটা গিলাতে ফেলেছে পেরেছে। কেন আজ মুসলিমরা অপমানিত? কেন আজ মুসলিমরা লাঞ্ছিত? এর অন্যতম প্রধান কারণ অন্যতম প্রধান কারণ হলো যে আজ মুসলমানরা আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, আমরা কোরআনের ধারে কাছে নেই, আমরা কোরআন ভিত্তিক জীবন গড়ি নাই, কোরআন আমাদের প্রধান পথ প্রদর্শক না, কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। এটা আমাদের লাঞ্ছনার সবচেয়ে বড় কারণ। এর পাশাপাশি আমরা আজ লাঞ্ছিত, অপমানিত, এর অন্যতম বড় কারণ আল্লাহর মহান বিধান জিহাদ, এটার আলোচনা, এটার পর্যালোচনা, এটা কিভাবে কার্যকর হয়, এটা কার্যকর হওয়ার জন্য শর্ত কি, এটার প্রাথমিক আলোচনাগুলো পর্যন্ত আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছে। ঠিক একইভাবে আমাদের মধ্যে আজ অনৈক্যের বীজ এটা প্রচন্ড রকমের ডালপালা গজিয়ে গেছে, যার ফলে আজ এক প্রান্তের মানুষ যখন আক্রান্ত হয় আমরা তখন মনে করি আমরা তো ভালো আছি, আমরা তো আক্রান্ত নই। কোন এক অঞ্চলের কোন একটা দেশে মানুষ যখন আক্রান্ত হয় তখন আমাদের কাছে মনে হয় যে আমরা তো নিরাপদ আছি, আমরা তো ভালো আছি। এই জন্য এই পরিস্থিতিতে আমাদের একে অন্যকে অনুভব করা, একে অন্যকে ফিল করা, একে অন্যের কষ্টগুলোকে ধারণ করা এবং উপলব্ধি করা, এটার কোনো বিকল্প পথ খোলা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পৃথিবীকে শান্ত, সুন্দর এবং বসবাসযোগ্য করে দিন। সকল নিরীহ মানুষ, সকল নিরপরাধ মানুষ, সকলের জীবনযাত্রাকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদ করে দিন। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় ভূখণ্ডটাকে, আমাদের প্রিয় জনপদকে আসন্ন বিশৃঙ্খল বিশ্বের বিশৃঙ্খলতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত রাখুন, মুক্ত রাখুন গোটা বিশ্বকে, বিশেষ করে মুসলিম বিশ্বকে, এবং সকল মাজলুম, সকল নিরপরাধ, সকল নির্যাতিত মানুষের আর্তনাদ, তাদের হাহাকার আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিন। পৃথিবীকে শান্তি এবং শৃঙ্খলা দিয়ে পরিপূর্ণ করে দিন। অশান্তি সৃষ্টিকারীদেরকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিন। তাদের পরিণতি আল্লাহ তাআলা আমাদেরকে দেখে যাওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, কাবিল থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে একজন জালিমও পাওয়া যাবে না যেই জালিম যেই জালিম জুলুম করেছে আর তার পরিণতি ভোগ করা ছাড়া সে দুনিয়া থেকে গেছে, একজনও দেখা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নামা নুমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি ছাড় দিয়ে রাখি তাদেরকে, আমার পাকড়াও বড় শক্ত। আল্লাহ তাআলা ছাড় দেন, উঠতে থাকে তারা, উঠতে থাকে, ধরাকে সরা মনে করে, তাদের দম্ভ, তাদের অহংকার ভাবখানা এমন থাকে তাদেরকে কেউ দমাতে পারবে না। আল্লাহ তাআলা একসময় দমায় দেন। পৃথিবীর ইতিহাসে এরকম বহু জালিম, বহু দাম্ভিক, বহু অহংকারীকে আল্লাহ তাআলা মাটির সাথে ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে। শুধু সময়ের অপেক্ষা, কখন আল্লাহর ফয়সালা আছে সেদিন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা সংকুল পৃথিবীতে আমাদের ঈমান আমলকে হেফাজত করার তৌফিক দান করুন।